Hey hello good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই বেশ ভালোই আছি বাড়িতে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো উঠে দেখো একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো বেরিয়ে যাচ্ছি হচ্ছে আমরা এখন মাছের আড়তে, আবার চলে যাচ্ছি মাছের আড়তে মাছ কিনতে, কারণ হ্যাঁ
যাবো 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 করে যাওয়া হচ্ছিল না। আজকে অনেক কষ্টে টেনে টেনে ওকে ঘুম থেকে তুলেছি, মানে আজকে যেতেই হবে এরকম একটা ব্যাপার।
আমাকে আজকে মানে টেনে, আমি বলছি আমি যাব না, আমাকে জোর করে টেনে তুলেছে। তারপরে উঠলাম, উঠে এখন যাচ্ছি আড়তে মাছ কিনে নিয়ে আসি, কারণ মাছ বাড়িতে খাওয়া সেরকমভাবে হচ্ছেই না, বাজারে যাওয়া হয় না সেরকমভাবে, ওর জন্য মাছ খাওয়া হচ্ছে না। ওর জন্য মা বলেছে একেবারে আড়তে গিয়ে মাছ বেশি করে কিনে এনে ফ্রিজে রেখে দে। তো সেটাই যাচ্ছি এখন আড়তে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর এই যে মাম্পুকে দেখো,
আর এখন কটা বাজে? পাঁচটা বাজেনি বোধহয়, এখনো পাঁচটা বাজেনি, চারটে তিপ্পান্ন বাজে।
এখন বাজছে পাঁচটা, পাঁচটা বাজতে পাঁচ।
মানে আমরা অনেক অনেক দিন পর মানে এরকম ভোরবেলা উঠেছি।
হ্যাঁ,
একমাত্র দীঘা গেলাম, তাও তো ঘুমাতে ঘুমাতে বাসে, মানে অনেক দিন পর আমরা ভোরবেলা উঠেছি।
আর আমার আজকের ঘুমই হয়নি, আমি আজকের এমনি রাতে দুটোর সময় ঘুমিয়েছি, আর এখন উঠে গেছি, মানে বুঝতে পারছি আমি কতক্ষণ ঘুমিয়েছি। আমি আড়ত থেকে বাড়িতে এসে আবার ঘুমাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
উঠতে উঠতে যাচ্ছি
তো গাইস পুরো রোড ফাঁকা, আর সকালবেলার হাওয়াটা ও সেই সেই লাগছে সেই। আর আমরা কিন্তু একা যাচ্ছি না, দাদাও যাচ্ছে কিন্তু।
ওই যে দাদা আসছে পিছনে।
গাইস কখন এসছি আড়তে, ঠিক আছে, আমাদের মাছই পছন্দ হচ্ছে না, মানে যেগুলো নেবো ওই মাছ আমি দেখতে পারছি না, তারপরে দামেও পোষাচ্ছে না। তা চিংড়ি মাছ নিয়েছি আর কাতলা মাছ নিয়েছি। তো দাদা গেছে ওখানে চিংড়ি মাছ ওয়েট করাতে, ওই যে দাদা মাছটা ওয়েট করছে। আমাদের মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রচুর কেউ আসছে এখানে। আর আজকের এসেছি আমরা একটা ভুল দিনে এসেছি, রবিবারে এসেছি, ওর জন্য ভিড়টাও বেশি আর দামটাও বেশি। তো মোটামুটি মাছ নিয়েছি, কি কি মাছ নিয়েছি সবকিছুই দেখাবো, বাড়িতে গিয়ে দেখাবো। এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, তো বাড়িতে যাই তারপরে আবার করছি ভিডিও। এখন আমরা এসেছি হচ্ছে তোমার চা খেতে। আমি চা খাই না এখন, চা খাওয়া ছেড়ে দিয়েছি। তো দাদার কষ্ট হয়ে গেছে, দাদা এখন খাবে চা, ওর জন্য আমি বললাম তুই একা একা খাব খাবি, আমিও খাই। আর আজকের হচ্ছে আমাদের বাড়িতে আসবে হচ্ছে ঋদ্ধি, ঠিক আছে? তো ঋদ্ধি, রাজ, বৌদি সব আসছে, বাসে করে আসছে।
হ্যাঁ মিষ্টি বিস্কুট, আমি ভেবেছি নোনতা হবে।
দিদি বলে কেটে দেবে। না নুন না,
মাম্পি খাচ্ছে কেক, দাদা খাচ্ছে বিস্কুট, আর আমিও খাচ্ছি এই বিস্কুট, মিষ্টি বিস্কুটটা। দেখো এই হচ্ছে আমাদের বড়লোকি বাজার, বুঝেছো? এখনো বাজার খোলেনি। এখানে এসছিলাম তোমার হচ্ছে গিয়ে মাছ কাটাতে, ওই মাসির কাছ থেকে যে মাছগুলো কাটিয়ে নিয়ে যাবো।
ঠিক আছে
এসে দেখছি কোনো দোকানই খোলেনি। এ বিশাল বড় লোক বাজার, এত সকালবেলায় বোধহয় বাজার খোলে না, বাজারটা খুলবে বোধহয় সাড়ে সাতটা সাতটায়, এখন হচ্ছে সাড়ে ছটা বাজে।
দাঁড়াও দেখছি।
তো আমরা তো মাছ তো কাটাতে পারলাম না, চলে এসেছি বাড়িতে। আর দাদা আবার একটু পরে যাবে নিয়ে। আর কি কি মাছ নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। মাছের ব্যাগটা দাদার গাড়িতে আছে, দাদা এখনো আসেনি, রাস্তায় দাঁড়িয়ে গেল বোধহয়, ফোন টোন ওর ফোন টোন হয়তো এসছে, ওর জন্য দাঁড়িয়ে গেছে। তো দাদা আসুক তারপরে দেখাচ্ছি কি কি মাছ নিয়ে এসেছি। অনেক অনেক রকমের মাছ নিয়ে এসেছি, কিন্তু দুটো মাছ পাইনি। পার্শে মাছ নেওয়ার ইচ্ছে ছিল, পার্শে মাছটাও পাইনি।
পার্শে মাছ এখন পাওয়া যায় না।
আর হ্যাঁ পাওয়া যায় না কি জানি কেন। আর লোটে মাছ, এই দুটো মাছ পাইনি। তাছাড়া যেটা যেটা ভেবেছিলাম সে,
লোটে মাছগুলোকে কি করেছে, সেই বরফ দিয়ে এমনভাবে রেখেছে পুরো চিপসে গেছে, ভিতর থেকে সব ফেটা মেটা বেরিয়ে গেছে। ওই মাছ আর কি নেবো, কেমন লাগছে দেখে ঘৃণা ঘৃণা।
আর একটা জায়গাতেই ছিল একটু মোটামুটি মাছ নিতাম, ওখানে পাঁচ কিলোর কমে দেবে না।
ওখানে পাঁচ কেজি কমে ছেড়ে দেন, আর পাঁচ কেজি আমাদের কে খাবে?
পাঁচ কিলো নিয়ে আমরা কি করবো, আমরা এক দেড় কিলো দু কিলো অবধি ঠিক আছে, পাঁচ কিলোটা একটু এক্সট্রিম হয়ে যাবে, ওর জন্য নেইনি। দাদা আসুক তারপরে দেখাচ্ছি মাছগুলো।
একদিন নেমে চলে গেল।
এই দাদা আসছে,
ঠিক আছে রাখো তাহলে।
বাসও এসছে, বাস এসছে কি কলকাতা না সিউড়ি? এই করুণাময়ী।
কলকাতার বাসই নেই তাহলে হতো নাকি?
হ্যাঁ
কলকাতার বাসই নেই।
দেখো এরা দুজন বেরিয়ে গেছে। এটা কি নিলি, লেবু?
লেবু লেবু এই লেবু ওই যে দাঁড়িয়ে ও যে যাচ্ছিল, এই লেবুগুলো খুব ভালো লেবু।
ও এটার জন্য দেরি হলো তাই।
এইখান থেকে এইখানে যাই যখন থেকে দেখি তো নিয়েছি লেবু মিষ্টি হয়। ওপারে বাজারে বসে।
মাছ বার করি, গিয়ে ডিপে রাখি ইলিশ, আর বাদ বাকিগুলো নিয়ে তো রাখি। এই পোপো, বিবো কোথায়? বিবো বেড়ায়নি মিষ্টি? তোমার বিবো মাসি বেড়ায়নি?
কে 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 বল কি কি?
তো দেখো দু রকমের চিংড়ি মাছ নিয়েছি, ঠিক আছে? এই চিংড়িটা নিয়েছি, এই চিংড়িটা আড়তে নিল কত করে বলো তো? পাঁচশো টাকা করে নিয়েছে।
আর ওদের পাঁচশো নিয়েছে, আর এমনি নিলে
এবার জানি না এবার ঠকেছি কিনা, কমেন্ট করে জানিও তো।
বাগদা।
এটা বাগদা চিংড়ি, ঠিক আছে? এটা পাঁচশো টাকা করে নিয়েছে।
চুনো মাছ নিয়েছি, এক কিলো চুনো মাছ তিনশো টাকা নিয়েছে দাম। দামগুলো এই কারণেই বলছি, কেউ আবার কিছু মাইন্ড করো না যে আমরা নিয়েছি ঠকেছি কিনা, ওর জন্যই দামগুলো বলছি, আর কিছু না।
ওই
চিংড়ি চিংড়ি মাছটা বাগদা চিংড়িটা দেড় কিলো নিয়েছি। আর এই দেখো এরকম ধরনের ভোলা মাছ নিয়েছি, এক কেজি ভোলা মাছ নিয়েছি, একশো সত্তর টাকা দাম নিয়েছি এক কেজি, এক কিলো ভোলা মাছ। ইলিশই দাদা বলছিল
ইলিশ তো,
এই দেখো এই ইলিশ নিয়েছি, তিনটে ইলিশ নিয়েছি, সাড়ে চারশো টাকা করে নিয়েছে। ঠিক আছে, হ্যাঁ এই ইলিশটা আমাদের এখানের বাজার থেকে নিতে গেলে এই ইলিশটার দাম নিত তোমার সাতশো থেকে আটশো টাকা করে দাম নিত।
ইলিশটা অনেকটা কমে পেয়েছি, আটশো টাকা।
ঠিক আছে, তিন পিস ইলিশ নিয়েছি। এই ইলিশগুলো না এখন ফ্রিজে রাখবো, কারণ ইলিশটা এখন কাটাবো না। ঠিক আছে, ইলিশটা এখন ফ্রিজে রাখবো। এই দেখো এরকম সাইজের ছোট চিংড়ি নিয়েছি, ঠিক আছে, এইগুলো হচ্ছে তোমার আড়াইশো টাকা করে নিল। ঠিক আছে, এই চিংড়ি, হ্যাঁ এই চিংড়িটা আমরা নিয়েছি তোমার হচ্ছে দু কেজি, দু কিলো চিংড়ি আড়াইশো টাকা করে দাম নিয়েছে।
ঠিকই আছে, এটা ভালোই বড় চিংড়িটাই দেখো।
ব্যাস এই। আর নিয়েছি তোমার হচ্ছে কাতলা মাছ, এই হচ্ছে কাতলা মাছ।
আহ
বল পড়ে যাবে কিন্তু।
দেখো কে এসছে, রিদ্দু, রিদ্দু চলে এসেছে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই রিদ্দু, তুমি বাড়ি থেকে বল নিয়ে এসছো খেলু করবে বলে?
এ চলে যাবে বল কিন্তু বাইরে।
ওর অত বড় ফোড়া হচ্ছে বৌদি মাথায়, বিশাল বড় ফোড়া।
হ্যাঁ দেখো এই যে এই কালকের থেকে দেখলাম আমরা কি মশাই কামড়ায়, তা মশাই তো কামড়ায় নেই, তাদের কোনো ফোড়া বেরোবে।
আর অঞ্জলি এসছে দেখো শুয়ে আছে টান টান ভাবে। বাড়িতে আজকে অনেক কাজকর্ম চলছে, জেঠি এখানে বিছানার চাদর পাল্টাচ্ছে, এই যে কাজ করছে। এখানে মা কাজ করছে, মা করছে রান্না, রান্না হয়ে গেছে দু তিন রকমের। এই রাজ এখানে খেতে বসেছে, রাজ এই চিংড়ি মাছ আর ডাল দিয়ে ভাত খাচ্ছে। আর ওর থেকে যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম আজকে, আমি এইমাত্র স্নান করে আসলাম নিচ থেকে। আর যে আড়ত থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি আজকে বাড়িতে, ওই চিংড়ি মাছ হচ্ছে, বড় চিংড়িটা হচ্ছে, ছোট চিংড়িটা হচ্ছে, কচুর লতি দিয়ে বড় চিংড়িটা সর্ষে সর্ষে চিংড়ি করেছে মা, আর কাতলা মাছ করছে, এই করছে। আর মার হচ্ছে আজকে আছে নিমন্ত্রণ, ওই পাট গেছিলো কালকে, পাটের পরের দিনকার ওই খাওয়ায় মাদেরকে নিরামিষ, তো মায়ের নিরামিষ সেখানে নিমন্ত্রণ, তো মা সেখানে যাবে খেতে, আর আমরা বাড়িতে সব খাবো। আর Barite Riddhi চলে এসছে, রাজ চলে এসছে, আমাদের বাড়ি এখন পুরো গমগম করবে, আনন্দ হবে এবারে। তো চলো দেখতে থাকো ভিডিও। দেখো রাজ ক্রামটাকে নিয়ে এসছে নিচে, আর ঋদ্ধি ক্রামে বসে একদম গুটি হয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ তুমি কি করছো? খেলু করছো? ক্রাম খেলছো? ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, ঋদ্ধু হাঁটছে দেখো তোমরা, ও হাঁটা শিখে গেছে ঋদ্ধি। এই ঋদ্ধু, আর আমাদের মিষ্টু কি করছো? মিষ্টু কি করছো? মিষ্টু খেলা দেখছো না? মিষ্টু, মিষ্টু তুমি খেলা দেখছো?
কি মা, আমার গায়ে এত পশম
মাম্পি এখন স্নান করে চলে এসছে, নতুন নাইটি পরেছে মাম্পি। দেখো আজকে মাম্পি নতুন নতুন নাইটি পরেছে। ঠিক আছে, এবার আমাকে কি খেতে দিবি? খেতে দে, মা চলে গেছে নিমন্ত্রণ খেতে। এখানে জেঠি রান্না বান্নার এগুলো সব দেখছে। মা রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলো, জেঠি নাবিয়েছে। আর এখন কি বসালো আবার? বোধহয় ভাত বসালা, এখন আবার ভাত বসিয়েছে। এই যে দেখো এরা বসে গেছে ক্রাম খেলতে। রাজ বাড়ির থেকে গুটি নিয়ে এসছে, আমাদের বাড়িতে ক্রাম তো ছিল কিন্তু গুটি ছিল না, ওর জন্য ও এবারে মনে করে গুটি নিয়ে এসছে। বৌদিকে নিয়ে রাজ বসে গেছে ক্রাম খেলতে। আর এখানে মাম্পি ভাজছে হচ্ছে ভাত, আমার জন্য। আমার অনেক জোর খিদা পেয়ে গেছে। তো আজকে কি জানি কেন জানি না, আজকের অনেক তাড়াতাড়ি অনেক জোর খিদা পেয়ে গেছে। মাম্পিকে বললাম আমাকে তাড়াতাড়ি খেতে দে, মাম্পিও ক্রাম খেলতে বসবে, আমাকে খেতে দিয়ে তারপরে যা করবি করবি। তারপর খাবো, তারপরে আমি ক্রাম খেলবো না, আমি শোবো একটু। তো এই যে মাম্পি এখন ভাত দিয়ে দিল লতি চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ আর লতি।
তুই ওঠেনি।
এখানে বৌদিও বসে গেছে খেতে, আমিও বসে গেছি। তো গাইস খেতে বসে পড়েছি আমি, অনেক জোর খিদা পেয়েছে।
ওই দেখো, ওইটার উপর রাখ।
না ও খেলো ক্যারাম এবার, ওই যে ওর সাথে ঋদ্ধি ক্যারাম খেলছে। এই যে ঋদ্ধি, এ ঋদ্ধি, এ বাবা তুমি ক্যারাম খেলছো?
ও মা, ধরো না অল্প।
তুই ধরে নিয়ে খেলা কর।
ক্যারাম গুটি
কোলে কেউ থাকছে না, কোলের থেকে নেমে যাচ্ছে।
তো গাইস চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি।
তুই বোর দেখাইছিস কেন?
দেখো সব গেম খেলায় ব্যস্ত, বোর্ডের উপরে উঠে যায়,
আরেকটা এসে চুমু দিচ্ছে,
সব ক্যারাম বোর্ড খেলছে।
হাতে লাগবে।
আর মা ওখানে কি খাচ্ছ মা তুমি? কলা।
কি ব্যাপার ফ্যান বন্ধ করলে কেন?
তুই কোথায় যাচ্ছিস?
আমি মধ্যমে যাবো।
দাঁড়াও দাঁড়াও,
আর এই যে এরা দেখছে বসে বসে গেম।
দাও বসাও।
আরে দি তোমাকে নেয়নি খেলায়?
তুই হাত খেলছিস কেন? ও বৌদি না না
বলো তো, বলো তো, না না না।
আমরা এখন সবাই মিলে এসেছি মাঠে।
নেই না
না ওইটা জল খাও।
আমাদের ঋদ্ধি দেখো কত খুশি।
আরে রিদি জ্বালাচ্ছে গাড়ি রে, ও গাড়িতে গাড়িতে উঠবে।
কেন জ্বালাচ্ছে কেন?
এই যে বল খেলো, বল।
ওকে ছেড়ে দে না, মাঠে ছেড়ে দে।
আরে ছাড়লে থাকলে তো ও আমার কোলে চলে আসলো।
ও যাবে না।
আর এই যে দেখো কি আইসক্রিম খাচ্ছে কে।
একটা পকোড়া
তো এখন আমরা এসেছি দেখো মাঠে।
সব উল্টে দেখো বৌদি,
ইয়েটা দিবি। হ্যাঁ
দেখো ও আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম।
একটা পকোড়া নিয়ে খেতে গেছি, কেউ বোধহয় লোক দিয়েছিল, সব গায়ের মধ্যে উল্টে পড়ে এসে আমার হাতে পকোড়া।
হ্যাঁ
ববি এখন খাবার সার্ভ করছে সবার।
সার্ভ করছি না, আমি খাবো তাই।
ও তুমি আমাদেরকে দেবে না, এটা কোনো কথা?
যার যার তো শেষে নেট খেয়ে নাও ভাই, আমার খিদা পেয়ে গেছে,
যা যা। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
এতটাই খাই, বেশি খাবো না।
পকোড়া, বাবা বিশাল ব্যাপার।
প্রচুর ইয়ে করছে।
মাঠে বসে তাও আবার খাচ্ছি।
এ গা যাই ওই নে।
কোনো গরম নেই, এসি লাগছে না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এই পাতা উড়ে যাচ্ছে বাবা।
তো মাঠ থেকে আমরা সবাই চলে এসেছি বাড়িতে।
পায়ে হোক গায়ে হোক হাম্পু একটা দেবে বললে।
কি হয়েছে বাবা, কি হয়েছে? এই তো নেবো নেবো। তো সবাই বাড়িতে চলে এসেছি মাঠ থেকে। মাঠে তো একদম সন্ধ্যাবেলা টিফিন ফিফিন পুরো মাঠেই করে নিয়েছি।
রাত যখন ওকে তুলেছে ও গায়ে হোক পায়ে হোক একটা হাম্পি দিতে হচ্ছে।
তো এখন টাইমিং হচ্ছে তোমার দশটা বাজছে। তো ঋদ্ধি আছে বলে চলে আসলাম, নয়তো আরও এক ঘন্টা থাকতাম। তো এখন রাত্রিবেলায় খাওয়া দাওয়া করবো, তারপর আমরা শুয়ে পড়বো। তো এখন আছি হচ্ছে নিচের ঘরে, দেখো একটু সবাই কেমনভাবে আছে। এই যে দেখো বৌদি এসে ঋদ্ধিকে ঘুম পাড়াচ্ছে, রাজ বসে আছে, মাম্পি এখানে বসে আছে, দাদা রুটি নিয়ে চলে এসছে। দাদা ওইখান দিয়ে এখন ঢোকাবে গাড়ি, এ দাদা গাড়ি ঢোকাচ্ছে। তো এখন আমি ওপরে উঠবো, উঠে একদম ফ্রেশ হবো, গা হাত পা ধোবো, একদম জল দিয়ে ভালো করে গা হাত পা ধোবো, তারপরে শোবো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। তো এই ভিডিওটা ভিডিও এক মিনিট, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো তো, লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানো ভিডিও কেমন হচ্ছে। আর যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছো, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.